তার পীর বাবার স্বপ্ন দেখছে, তার ছেলেরে জবাই করার স্বপ্ন দেখছে। দেখেন নবী রাসূলদের মধ্যে মধ্যে আর এই ভণ্ডদের মধ্যে পার্থক্য দেখেন। নবী রাসূলরা নিজের সন্তান নিজে কোরবানি করার স্বপ্ন দেখে, আর ভণ্ড পীরেরা আরেকজনের সন্তানকে কোরবানি করার স্বপ্ন দেখে। আর মুরিদদের কাছে স্বপ্ন দেখে যে আমি স্বপ্ন দেখছি যে তুমি আমার এই দরবারের সব খরচ দিয়ে দিচ্ছ আর কি। উনি নিজের টাকা জমে জমা বেশি আমার দরবারে খরচ দেওয়ার স্বপ্ন কোনোদিন দেখে না। উনি দেখে কিসের স্বপ্ন? মুরিদের। উনি এই জন্য মুরিদদের বোঝায়, বাবারা এ দুনিয়াদারি এগুলো ছেড়ে দাও, এগুলো আমার দরকার, আমার দিয়ে দাও। তো এরকম ভণ্ড আমাদের দেশে আছে না নাই? ভাইরা আমার, যেটা আমি মানুষকে বলবো সেটা আমি নিজে আমল করবো না, এর নামই ভণ্ডামি, তাই না? এই জন্য আমি সবসময় বলি, ভালো আলেম চিনবেন কি দিয়া? ভালো আলেম চিনার যে কয়েকটা মার্কা আছে, এর ভিতরে একটা মার্কা হলো উনি যা বলবেন সেটা নিজে আমল করবেন। নিজে আমলের দাঁড় দাঁড়িয়ে নাই, বাট মানুষকে বলে বেড়াচ্ছেন, এটা এই লোকটার অসৎ হওয়ার প্রমাণ। যাই হোক, তো নবীদের স্বপ্ন ওহি, ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখছেন নিজের ছেলেকে জবাই করা। পৃথিবীতে আর কেউ যদি এই স্বপ্ন দেখেও তাহলে এই স্বপ্ন বাস্তবায়ন করা তার জন্য হারাম। কোন বাবা কি তার সন্তানের গলা ছুরি দিতে পারবে? জায়েজ আছে? নাই। অতএব কেউ যেন ভুল না বুঝে যে এখান থেকে তাইলে আমরা সবাই স্বপ্ন দেখে দেখে অনেক কিছু করতে পারি, নবীদের জন্য খাস। ইব্রাহিম আলাইহিস সালাম যখন একটা স্বপ্ন দেখলেন, প্রথম দিন মনে করলেন কি দেখলাম, আবার একই স্বপ্ন দেখলেন, আবার একই স্বপ্ন দেখলেন। এবার ছেলে ইসমাইলকে ডেকে বললেন, ইসমাইল আলাইহিস সালাম তিনি মূলত কোরবানি করার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত হয়েছেন। আমরা যে মক্কা যাচ্ছি, হজ করছি, আমরা উমরা করছি, এই সব ইবাদতের সাথে যার স্মৃতি জড়িয়ে আছে তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম। এবং তার ছেলে ইসমাইল আলাইহিস সালামের বংশেই জন্মগ্রহণ করেছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ ধোঁয়াশা করে যে ইব্রাহিম আলাইহিস সালামের যেই ছেলেকে কোরবানি করার নির্দেশ করা হয়েছে এবং তিনি নিয়ে গেছেন, কেউ কেউ বলেন তিনি ইসহাক আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের এক ছেলের নাম ইসমাইল, আরেক ছেলের নাম ইসহাক। তো এই ব্যাপারে বহু গবেষণা হয়েছে, একেবারে দিনের আলোর মতো পরিষ্কার যে এটা আসলে ইসহাক আলাইহিস সালাম নন, তিনি আল্লাহর নবী, কিন্তু এখানে নির্দেশ করা হয়েছে ইসমাইল আলাইহিস সালামকে। যাই হোক, তো তিনি যখন তিন দিন পর পর স্বপ্ন দেখলেন, এরপরে ছেলে ইসমাইলকে বললেন, বাবা আমি স্বপ্নে দেখেছি তোমাকে কোরবানি করে দিচ্ছি, আমি জবাই করছি, কি দেখলাম এটা? আর যেহেতু আমি নবী, আল্লাহ পক্ষ থেকে ওহী একবার না পর পর রিপিটেডলি আমি দেখে যাচ্ছি একই স্বপ্ন, অতএব এটা আল্লাহ আমাকে নির্দেশ করছেন পরিষ্কার, এখন তুমি কি বলো, এটা তো অস্বাভাবিক কথা, কিভাবে আমি এই কাজ করব? তখন ছেলে কি বলেছেন? কদ সাদ্দাকতা রুইয়া বিল হক, তিনি তার বাবাকে বলেছেন যে বাবা, ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আপনাকে আল্লাহ যে নির্দেশ করেছেন আপনি সেই নির্দেশ বাস্তবায়ন করুন, পালন করুন। আপনি কোনো চিন্তিত হবেন না যে আমি বিচলিত হই কিনা, আমি আল্লাহর নির্দেশ পালনার্থে আমার জীবনকে উৎসর্গ করতে প্রস্তুত আছি। চিন্তা করে বলতে যত সহজ বলে ফেলা যায়, বাস্তব কি এত সহজ? নিজের জীবন দেওয়া অনেক সহজ, সন্তানকে আল্লাহর রাহে উৎসর্গ করা এত সহজ না। নিজের জীবন দেওয়া অনেকের জন্য সহজ, কিন্তু সন্তানের জীবন দেওয়া অনেকের জন্যই সহজ না। ভাইরা আমার, এই নির্দেশ যখন আসলো আর ছেলে ইসমাইল যখন এই কথা বললেন, তখন বাপ বেটা চলে রওনা হয়ে গেছে। এদিকে মা হাজারা হাজার তাকে বলা হলো, তিনিও রাজি। দেখেন, মাও রাজি, ছেলেও রাজি, বাবাও রাজি। এরকম একটা ফ্যামিলি পৃথিবীর ইতিহাসে খুঁজে পাওয়া কঠিন হবে, তাই না? এই জন্যই কোরআনে শুরু থেকে শেষ পর্যন্ত যেই ফ্যামিলি, যেই পরিবারের আলোচনা সবচেয়ে বেশি এসেছে, তাদের আদর্শ সবচেয়ে বেশি তুলে ধরা হয়েছে, সেই পরিবারের নাম হলো ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলি। শিরকের বিরুদ্ধে যার সংগ্রাম ছিল সবচেয়ে বেশি, যিনি ইহুদিদের কাছেও বরণীয়, খ্রিস্টানদের কাছেও বরণীয়, মুসলমানদের কাছেও, কারণ ওনার ছেলে ইসহাক আলাইহিস সালামের বংশে এসেছেন কে? মুসা আলাইহিস সালাম। ওই বংশেই এসেছেন ঈসা আলাইহিস সালাম, ওই বংশে এসেছেন ইহুদি খ্রিস্টানদের সব নবী রাসূলগণ। আবার ওনার আরেক ছেলে ইসমাঈল আলাইহিস সালামের বংশে এসেছেন আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই বংশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা এসেছেন, আর এদিকে বহু নবী রাসূল এসেছেন। তো যার কারণে ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর সবাই, খ্রিস্টানরাও, ইহুদিরাও, মুসলমানরাও। এমন একজন নবী রাসূল যাকে নিয়ে আল্লাহ কোরআনে কারীমে বলেছেন সবাই টানাটানি করে। ইহুদিরা বলে যে উনি ইহুদি ছিলেন, খ্রিস্টানরা বলে যে উনি খ্রিস্টান ছিলেন, সবাই যার যার জায়গায় টানতে চায়। তো আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান, ইব্রাহিম কোন ইহুদিও ছিলেন না, খ্রিস্টানও ছিলেন না, এগুলো জন্মের আগে উনি দুনিয়াতে আসছেন। তো সেই ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আমাদের জানতে হবে। আমি ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে কোন এক জুমায় আমরা ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আলোকপাত করব, তার জন্ম, তার বেড়ে ওঠা, তার শৈশব, তার সংগ্রাম, তার সাফল্য, তার জীবনের পরীক্ষা নিরীক্ষা এবং চূড়ান্ত তার স্বপ্নের বাস্তবায়ন, কাবাঘর নির্মাণ, তার যে বর্ণাঢ্য জীবনী রয়েছে সেটি আমাদের জানা দরকার। আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগে দুনিয়াতে আসা এই মহামানব ইব্রাহিম আলাইহিস সালামের নামে এখনো পৃথিবীতে মানুষ নিজের সন্তানকে নাম রাখে আব্রাহাম। পশ্চিমারা নাম রাখে কি? আব্রাহাম। আর আমরা বলি ইব্রাহিম, একই জিনিস।
এরকম একজন প্রভাবশালী ব্যক্তি পৃথিবীতে আর পাওয়া যাবে যে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, মুসলমান, হিন্দু, খ্রিস্টান সব ধর্মের মানুষেরা তার নামে সন্তানের নামকরণ করে, তাকে শ্রদ্ধা করে। কি আদর্শ ছিল, কি জীবন গঠন করেছেন, কি চেতনা ছিল, যেই চেতনা তাকে সাড়ে চার হাজার বছর বাঁচিয়েছে, আরো হয়তো চার হাজার, পাঁচ হাজার বা অগণিত হাজার লক্ষ বছর হয়তো বাঁচিয়ে রাখবে। তার নিয়ে জানা দরকার আছে না নেই? আমাদের সন্তানদের নাম অনেকে তো ইব্রাহিম রাখি, কিন্তু আপনার পিচ্চি ইব্রাহিম কি জানে যে ইব্রাহিম কার নাম, কি তার আদর্শ, কি তার নীতি, কি তার চরিত্র, সেগুলো আমাদের জানতে হবে। মোহতারাম হাজরিন, ইব্রাহিম আলাইহিস সালাম এর ফ্যামিলি এত আদর্শ ফ্যামিলি যে দেখো, এত কঠিন নির্দেশ আল্লাহ তাআলা ইব্রাহিমকে দিয়েছেন, বাবা হিসাবে তিনি প্রস্তুত, ছেলে কিশোর শের পর্যন্ত প্রস্তুত, মা তিনি পর্যন্ত প্রস্তুত। এই জন্য গোটা পৃথিবীর সমস্ত প্রাপ্তবয়স্ক পুরুষদের জন্য, সিনিয়রদের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আদর্শ হয়েছেন যে আল্লাহর নির্দেশ বাস্তবায়ন নিজের সবচেয়ে প্রিয় জিনিসটাকেও ত্যাগ করা লাগলে আমরা ত্যাগ করতে প্রস্তুত। এটাই হলো বন্দেগী, এটাই আব্দিয়াত, এটাই গোলামি, এটাই দাসত্ব। গোটা পৃথিবীর সমস্ত তরুণদের জন্য, কিশোরদের জন্য, উঠতি বয়সের যুবক যুবতীদের জন্য আদর্শ হলেন ইসমাইল আলাইহিস সালাম, যে আল্লাহর নির্দেশ পালন করার জন্য যদি নিজের জীবনও দিতে হয় তো আমি প্রস্তুত। ত্যাগ এবং স্যাক্রিফাইস কেন হয়েছে কোরবানির নাম, সেটা তার গোড়ার ইতিহাসই বলে। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজার, তিনি গোটা পৃথিবীর কিয়ামত পর্যন্ত আগত মায়েদের জন্য আদর্শ, যে নিজের সন্তানকে স্যাক্রিফাইস করার প্রশ্ন আসলেও আল্লাহর দ্বীনের জন্য সেটা করতে প্রস্তুত। এই আত্মত্যাগের মানসিকতাটাই শিক্ষা দিয়েছে আমাদেরকে কোরবানি। সেজন্য আমরা পশু জবাই করে বাহ্যিক দৃষ্টিতে খাওয়া দাওয়া করে ফুর্তি ফার্তা করি, কিন্তু এর গোড়ার ইতিহাস বলছে এখানে মূলত আমাদের ভেতরের পশুত্বটাকে কোরবানি করতে বলা হয়েছে।